La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে চিচিঙ্গের একটা রেসিপি করে দেখাচ্ছি, দেখুন আমার সঙ্গে থাকুন। আমি চিচিঙ্গেটা কেটে ধুয়ে আমি সরু সরু করে আলু ভাজার মতন করে কেটে নিয়ে এসেছি। দেখুন আমি চিচিঙ্গে দিয়ে কী রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কড়া বসিয়ে দিয়েছি, এখানে বেশি তেল মশলার কোনো প্রয়োজন নেই। আমি অল্প তেল দিচ্ছি কড়াতে। তেলটা একদম আগুনের মতন গরম করবেন না। তাতে আমি দুটো, একটা শুকনো লঙ্কাকে দুটো চিড়ে দিয়েছি, আর আমি সামান্য একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। আমি এইবার চিচিঙ্গেগুলো দিয়ে দেবো। আর এতে কিন্তু আমরা কোনো জলও অ্যাড করবো না। এবার এটা একটু নাড়ানাড়ি করে এর মধ্যে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর সামান্য একটু হলুদ আমি ছোটো চামচের সামান্য মানে একটু হলুদ, এটা হাফ চামচ হলুদ আমি এখানে অ্যাড করলাম। আমি এই হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভাজা ভাজা করবো। খানিকক্ষণ নেড়ে নেওয়ার পর এবার আপনি আপনার আন্দাজ মতন নুন দেবেন। আমিও আমার আন্দাজ মতন নুন দিলাম। আর তার সঙ্গে আমি এখানে ছোটো টিস্পুনের এক স্পুন আমি চিনি দিলাম। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, কারণ এটা রুটি ভাত দুটো দিয়েই খাওয়া যাবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে করে দেবেন।
দেখুন আমার চিচিঙ্গেগুলো কিন্তু নরম হয়ে গেছে, একদম কাদা কাদা করে ফেলবেন না। আমি এই পর্যায়েতেই এখানে আমি একটা মালা নারকোল আমি কুড়িয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। নারকোলটা একটু আগে দিলাম, কেননা একদম কাঁচা নারকোল অনেকেরই সহ্য হয় না। একটু নারকোলটা নাড়া ভাজা হয়ে গেলে খেতেও ভালো লাগে, আর একটু নারকোলের কাঁচা গন্ধটাও চলে যাবে। আপনারা কিন্তু নুন মিষ্টিটা একটু চেখে দেখে নেবেন, কেননা এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, যেহেতু নারকোলের রান্না। আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমার ঢাকাটা খুলছি, আমার কিরকম নারকোল আর চিচিঙ্গে দিয়ে জল ছেড়েছে। আপনারাও যদি আপনাদের যদি মনে হয় একটু জল দেবেন দিতে পারেন, কিন্তু আমি জল দিইনি, আপনা আপনি আমার চিচিঙ্গে থেকে জল ছেড়ে দিয়েছি। এতে একটু সামান্য জল দিলেও কোনো ক্ষতি হবে না। যাই হোক, আপনারা একটু জলের ছিটে দিয়ে দিতেই পারেন। এবার দেখুন আমি এখন এখানে এই ছোট টিস্পুন দিয়ে এক চামচ আমি পোস্ত দিয়েছি, আর সামান্য একটু কালো সর্ষে আর সামান্য একটু সাদা সর্ষে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু সামান্য হলুদ দিয়ে আমি এই জলটা তৈরি করে রেখেছি বেটে। আমি এটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিলে মানে খেতেও একটু বেশি পছন্দ হবে। এটা তো আগেকার একটা রান্না, আগেকার ঠাকুমারা একটু সর্ষে পোস্ত বাটাটা নারকোলের সঙ্গে একটু পছন্দ করতেন, সেই জন্যই আমি এইটা এইভাবে একটু করার চেষ্টা করেছি। কেন আমার শাশুড়ি মাকেও দেখতাম এভাবে একটু রান্না করতেন, বলতেন তার শাশুড়ি মা করতে পছন্দ করতেন এভাবে। তা যাই হোক, এবার আমার কর্তাও খুব খেতে ভালোবাসেন এই রান্নাটা, সেই জন্য আমি এইভাবেই একটু করার চেষ্টা করলাম। দেখুন আপনাদের মানে আমি আশা করছি আপনাদেরও ভালো লাগবে এইরকমভাবে যদি এই চিচিঙ্গে নারকোল ভাজাটা আপনারা করেন। চিচিঙ্গে কিন্তু একদমই গলিয়ে কাদা কাদা করে ফেলবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু নরমও হবে, প্লাস আবার একটু শটা শটাও থাকবে, সেটা একটু খেতে ভালো লাগে। একদম কাদা কাদা হয়ে গেলে ভালো লাগবে না, একটু চিবিয়ে খেলে ভালো লাগবে।
এটা ভাত রুটি দুটো দিয়েই খাওয়া যাবে। আমি প্রথমে বলেছি, আবারও বললাম, এটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আমার এই রান্নাটা কিন্তু একদম হয়ে এসেছে। আপনাদের যদি এটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো করবেনই। এবার পরিবেশন করে দেখাচ্ছি।